আরো দেখেন স্যার।
মানুষ এতটা পাষাণ। আশিক, আশিক, আশিক,
জি স্যার।
তুমি কই থাকো কাজ বাদ দিয়ে?
এই যে ফাইলগুলো একটু রেডি করছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি রাজ্জাক সাহেবকে ডাকো আর আমার এক কাপ চা নিয়ে আসো।
জি স্যার, আসতেছি।
কি কি হয়, চিন্তার কোনো কারণ নেই।
রাজ্জাক ভাই, স্যার ডাকতেছে।
আচ্ছা, শোনো, একটু পরে কথা বলি, হ্যাঁ, আমার স্যার ডাকতেছে। ও ঠিক আছে, তুমি যাও না, আসতেছি। স্যার।
হ্যাঁ বসেন। আপনাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে আজকে মাসের কয় তারিখ?
স্যার 5 তারিখ।
তাহলে আপনি কেন এখনো 196 মিটার আমাকে এখনো রিপোর্ট দিলেন না? আপনি কি করেন?
স্যার সত্যি কথা বলতে কি, পরিস্থিতি খুব খারাপ, এলাকার পরিস্থিতি খুবই খারাপ স্যার। বুঝছেন, আপনি তো হয়তো জানেন না, অনেকে আসে এখানে বলে না, কিন্তু আমরা গ্রামে গেলে খুব অতিষ্ঠ হয়ে যাই স্যার।
আমি অত কিছু বুঝি না। আপনি কি চান যে আমার চাকরিটা চলে যাক?
স্যার কেউ তো আর চায় না যে কারো চাকরি চলে যাক স্যার, কিন্তু আমরা তখন পরিস্থিতির শিকার। কারণ আমরা মাঠে যাই, আমরা গ্রামে ঘুরতেছি, সেটা আমরা জানি স্যার যে এখন গ্রামের কি পরিস্থিতি। কারেন্ট থাকে না, লোডশেডিং, মানুষ ঠিক মতো ঘুমাইতে পারে না স্যার। কিন্তু ওই ঘুমাইতে পারে না, কারেন্টের লোডশেডিং এর সমস্যা স্যার জনগণ বোঝে না। ওরা আমরা গেলেই ওদের গালি গালাজ, অকট্য ভাষায় কথাবার্তা, এগুলো আর কত শুনবো স্যার আমরা।
আপনি রিপোর্ট জমা দিবেন কখন আর আমি বিল করব কখন? আগামীকাল সকাল 10টায় আমি সব রিপোর্ট চাই। আপনি এখন আসেন। ইদানিং যে কাজ কামে এত ফাঁকি দিচ্ছে, কিভাবে সম্ভব? আমাকে একাই এত কিছু করা লাগতেছে।
কিভাবে চাকরি করা সম্ভব? এদিকে অফিসের চাপ, গ্রাহকদের চাপ, বাড়ির চাপ, একবারে কত চাপ সহ্য করি। একটা মিটারের রিপোর্ট লিখতে গেলে সেখানে ঝাড়ি শোনা লাগে। এখন আর হাত তুলতেও দিতে পারে না। রিপোর্ট লিখতে গেলে মাসি এখন রিপোর্টারের কাছে হাত তুলতেছে, গায়ে হাত দেয়। তাহলে আমি আসি।
জি ভাই।
ইয়া করো, তুমি এই ব্যাগটা রাখো, হ্যাঁ, আমি রিপোর্টগুলো লিখে নিয়ে আসি। আমি চাকরি করবো না স্যার।
কেন? আমাকে তো খুলে বলবি ভাই যে তুমি চাকরি করবে না, আমার তো জানাবে কি জন্য? তোমার তো আজকে বিল জমা দেওয়ার কথা।
স্যার বিল জমা দেওয়ার কথা ঠিক আছে স্যার, আসলে সত্যি বলতে আমি চাকরি করবো না স্যার এখানে, কারণ আমরা গরিব মানুষ হতে পারি স্যার, আমরা গরিব মানুষ ঠিক আছে, আমরা একটা অফিসে চাকরি করি, আমাদের একটা ইজ্জত আছে স্যার। স্যার সমস্যার কথা কি জানতে চান?
হ্যাঁ বলেন।
শুনবেন আপনি সমস্যার কথা?
হুম।
তাহলে শুনুন।
কি গরম ইলে পড়ছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসুন ভাই, বাড়ির সবাই চারটে দাও ভাই। চাচা মিয়া আসেন ভাই,
হ্যাঁ আসি বা।
দাও বা চারটে বা, আরো বাড়ির যাওয়া লাগবে।
রুগী ঠিক আছে ভাই, আইসো না, আইসো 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 আইসো, রুগী হচ্ছে। ওয়ালাইকুম সালাম।
বসি ভাই ভাই।
এই দেহ নিয়ে তোমরা ভিক্ষে করি খান না, বিষয়টা কেমন জানি মনে হয় ভাই। আচ্ছা থাকেন, আমি আনিয়ে নিচ্ছি। দেহ তো শালার কাম, ফকির ভিক্ষে চায় তাই ফির নাই।
129
এটাই দেখলে।
ইউনিট, 129 ইউনিট।
এই চাচা,
ব্যাগ কেউ চেক করে।
হ্যাঁ দেখবো, আপনার কিছু নেবো না বাবা। বাবা আমার, বাবা আমার, আমার বাবা খুব ভালো, ভালো বাবা, খুব ভালো বাবা, আমার খুব ভালো বাবা, হ্যাঁ আমার খুব ভালো বাবা। এ মারুফ, এই লাঠি দিনের মধ্যে 1 ঘন্টা কারেন্ট থাকলে 3 ঘন্টা কারেন্ট থাকে না, 1 ঘন্টা কারেন্ট থাকলে 3 ঘন্টা কারেন্ট থাকে না। গত মাসে আমার মিটারের কয় ইউনিট লিখে নিয়ে গেছিস? টাকা তোর বাপ কামাই করে থুয়ে যায় এখানে। এই এই কথা ক, টাকা তোর বাপ কামাই করে থুয়ে যায় এখানে। এই আবার শোন, এক পা লড়বি না এখান থেকে।
ভাই,
আমি তো তোকে পাহারা দেওয়ার জন্য 1 তারিখ থেকে অপেক্ষা করতেছি, কবে তুই আসবি বিল লেখার জন্য?
ভাই আমাকে বলতে দেন, আমাকে আসলে আমার কথাটা শুনেন,
তোকে পাহারা দিচ্ছি আমি, কবে তুই আসবি? তোর কোনো কথা বলার সুযোগ নেই এখানে। তোর যত এই তোর যত কথা আছে তুই সব কথা তোর অফিসে গিয়ে বলবি।
একটা কথা আমার শুনেন
এই তোর কথা আছে তুই সব কথা, তোর অবস্থা খুব খারাপ আছে বলে দিলাম, যা। আর অফিসে গিয়ে এই কথাটাই বলবি, ঠিক আছে? অফিসে গিয়ে এই কথাটাই বলবি, তোর পরে যারা আসবে তাদেরকেও দেখে নেবো। যা যা, ভাগ, বেরো।
স্যার, আরেকটা জিনিস দেখেন স্যার।
কি দেখবো?
স্যার স্যার আরো দেখেন স্যার,
মানুষ এতটা পাষাণ।
আপনি বলেন, আপনি বলেন স্যার, আমি চাকরি করবো না স্যার, কোনো ভুল করে থাকলে আমাকে আপনি ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম।
আমাকে হেড অফিসে বসতে হবে।